নওগাঁয় ইরি বোরো রোপণে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। তবে কনকনে ঠান্ডা ও কুয়াশায় কিছুটা বিপাকে পড়তে হচ্ছে চাষিদের। এরই সঙ্গে বেড়েছে উৎপাদন খরচও। তবে আবহাওয়া ঠিক থাকলে ফলন ভালো হবে বলে আশা করছেন কৃষক।
2 বিঘা লাগাইছি, 2 বিঘা আমরা আকাশ ভালো থাকলে ফসল তুলে বেচলে আসলে তখন বোঝা যাবে কি হলো। এখন তার হিসাব করে কোনো কিছু নেই, এখন একমাত্র খরচ খরচ আছে। এবার চারা আমি করছি 58 করছি, 28 করছি আর জিরা।
জিরা।
আর আমার মনে হচ্ছে 58 ভালো হবে আমার। আপনারা এখন তো বাজার মুখে 1200 বিক্রি হচ্ছে, আর এবার কত যাবে?
গত বোরো মৌসুম থেকে ধানের বাজার ঊর্ধ্বমুখী। ধানের আবাদে প্রচুর শ্রম ও খরচ হয়, সে তুলনায় লাভবান হওয়া যায় না। যেহেতু ফসলের উৎপাদনে খরচ বেড়েছে, সেহেতু ধানের দাম 1200 টাকার উপর থাকলে কৃষকদের জন্য সুবিধা হয় বলে বলছেন কৃষকেরা।
হাবি জাবি মিলে মনে করো প্রায় 3000 টাকার মতো খরচা। লাভ ধরে নিলে আদির মাটি এখন কি লাভ হবে, এখন বর্গার মাটি তো ওই ধরে নেন যে কোনো মতে খরচটা উঠবে, কোনো মতে লাভ হবে না।
আচ্ছা,
বিঘারে 2000 টাকা লস থাকে আরও।
তো এই লস থাকার পরও ধান রোপণ করেন কেন?
না করে লাগে যে ধীরে ধীরে লাগে, হয়তো একবারে পাওয়া যায়, এইটুকু না সচ্ছলভাবে চলা যায় আর কি, এই তাছাড়া তো কোনো লাভ নাই।
জেলা কৃষি কর্মকর্তা আবুল কালাম আজাদ জানান, মাঠ পর্যায়ে কৃষি কর্মীরা শুরু থেকে নজরদারি করছে। আশা করি আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে। নওগাঁয় ইরি বোরো রোপণে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। তবে কনকনে ঠান্ডা ও কুয়াশায় কিছুটা বিপাকে পড়তে হচ্ছে চাষিদের। এরই সঙ্গে বেড়েছে উৎপাদন খরচও। তবে আবহাওয়া ঠিক থাকলে ফলন ভালো হবে বলে আশা করছেন কৃষক।
2 বিঘা লাগাইছি, 2 বিঘা আমরা আকাশ ভালো থাকলে ফসল তুলে বেচলে আসলে তখন বোঝা যাবে কি হলো। এখন তার হিসাব করে কোনো কিছু নেই, এখন একমাত্র খরচ খরচ আছে। এবার চারা আমি করছি 58 করছি, 28 করছি আর জিরা।
জিরা।
আর আমার মনে হচ্ছে 58 ভালো হবে আমার। আপনারা এখন তো বাজার মুখে 1200 বিক্রি হচ্ছে, আর এবার কত যাবে?
গত বোরো মৌসুম থেকে ধানের বাজার ঊর্ধ্বমুখী। ধানের আবাদে প্রচুর শ্রম ও খরচ হয়, সে তুলনায় লাভবান হওয়া যায় না। যেহেতু ফসলের উৎপাদনে খরচ বেড়েছে, সেহেতু ধানের দাম 1200 টাকার উপর থাকলে কৃষকদের জন্য সুবিধা হয় বলে বলছেন কৃষকেরা।
হাবি জাবি মিলে মনে করো প্রায় 3000 টাকার মতো খরচা। লাভ ধরে নিলে আদির মাটি এখন কি লাভ হবে, এখন বর্গার মাটি তো ওই ধরে নেন যে কোনো মতে খরচটা উঠবে, কোনো মতে লাভ হবে না।
আচ্ছা,
বিঘারে 2000 টাকা লস থাকে আরও।
তো এই লস থাকার পরও ধান রোপণ করেন কেন?
না করে লাগে যে ধীরে ধীরে লাগে, হয়তো একবারে পাওয়া যায়, এইটুকু না সচ্ছলভাবে চলা যায় আর কি, এই তাছাড়া তো কোনো লাভ নাই।
জেলা কৃষি কর্মকর্তা জানান, মাঠ পর্যায়ে কৃষি কর্মীরা শুরু থেকে নজরদারি করছে। আশা করি আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে।